আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করছেন বিভিন্ন মন্দির নিয়ে, আমার কোনো এ নিয়ে কিছু বলার নেই। আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। আমাদের এখানে 23শে জানুয়ারি হয়েছে, 26শে জানুয়ারি হয়েছে, 22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
দাদা, রাজ্যপাল সহ আপনি স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি করেছেন যে 22 তারিখ যে তৃণমূলের ঘোষিত কর্মসূচি রয়েছে ওখানে মানে ল আইন প্রবলেম হতে পারে, কি বলবেন এটা নিয়ে?
না, 22 তারিখ এই দিন রাম মন্দির প্রতিষ্ঠা হবে, এটা প্রায় এক বছর আগে থেকে নির্দিষ্ট হয়েছে। আর বাংলার সম্প্রীতি এবং সংহতি, বাংলা তো সবসময় আমরা হিন্দু মুসলমান আমাদের সকলের মধ্যে একটা সম্প্রীতি নিয়ে আমরা চলি। সেই দিনেই বহু মানুষ ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি তাদের কর্মসূচি ঘোষণা করেছে, সমস্ত মন্দিরে তারা পুজো পাঠ করবে, বিভিন্নভাবে তারা মানুষকে দেখানোর সুযোগ করে দেবে। এটাই এরকম ঠিক ঠিক তেমনই মানে হিন্দু একটা আবেগ কাজ করবে, বহু মুসলমান মানুষের যে দেখবে না তা নয়। যে কেস করেছিলেন যিনি অন্যতম সাক্ষী ছিলেন, তিনিও তো রাম মন্দিরের পক্ষে বলছেন, তিনি তো মুসলমান ধর্মাবলম্বী। যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ, প্রতিবাদ করতে হতে পারে, প্রতিবাদ করার ভাষা আছে, কিন্তু ওই দিনটা কেন 22 ছেড়ে দিয়ে আমি 23 করবো? নেতাজির জন্মদিন, সেই দিন নেতাজি যেভাবে।
কোথাও কি মনে করছেন যে হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হচ্ছে?
দেখুন, নিশ্চিতভাবে আমি একজন হিন্দু ব্রাহ্মণ, আমি মনে করি আমার ভাবাবেগে আঘাত করা।
এই কারণে কি আপনি চিঠি করেছেন?
হ্যাঁ, আমি একার জন্য করিনি, আমার তো নিরাপত্তা রক্ষী রয়েছে।
এই কারণে কি আপনি চিঠি করেছেন?
আমি তো সেফ আছি, কিন্তু আর বাকি অন্যত্র যদি কোনো কারণে কোনো ক্ল্যাশ ঘটে, তা law and order entire responsibility goes upon to the state government. এবং স্টেট গভর্নমেন্টের উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীরও উচিত ওই দিনটা রিকনসিডার করা, অন্য অন্য দিন করুক। আর ইতিমধ্যে আমি শুনেছি মহামান্য আদালতে মামলা হয়েছে, আর এর থেকে বেশি বলতে গেলে মহামান্য আদালতের এর বিরুদ্ধে পড়বো আমি এর বেশি কিছু বলবো না।